Nifty 23,800 লেভেল ব্রেক করেছে অ্যাজ পার অ্যানালিসিস, আমাদের অ্যানালিসিস যেমনটি ছিল, এবং Nifty 23,520-র লো বানিয়েছে, অলমোস্ট 23,500, যেটা আমি গত দিন আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এবং লাস্ট কয়েকদিন ধরে যদি আপনি ভিডিও দেখেন, আমি আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করেছি, মার্কেটের নিচের দিকে এখান থেকে নেগেটিভ সাইডে মুভমেন্ট দেখাবে এবং মার্কেট তার লজিক শেয়ার করেছিলাম যে দুদিন ধরে মার্কেটের সেকেন্ড হাফের যেখানে ওপেনিং আর ক্লোজিংয়ের যে বিষয়টাই ছোট ছোট বিষয় এবং তার বেসিসে মার্কেটে এক্স্যাক্টলি মুভমেন্ট আমরা দেখেছি এবং সেখান থেকে মার্কেট ডে লোর কাছাকাছি ক্লোজ না দিলেও মার্কেটে কিন্তু নেগেটিভ সাইডে মুভমেন্ট হয়েছে। এবং যেখানে মার্কেট ওপেন হয়েছিল, ওপেন হওয়ার পরে নিফটিতে একটা নেগেটিভ সাইডে মুভমেন্ট আমরা দেখেছি। অ্যাজ ওয়েল অ্যাজ যদি ব্যাঙ্ক নিফটিকে দেখি, ব্যাঙ্ক নিফটিতেও সেম মুভমেন্ট আমরা দেখেছি। বাট ব্যাঙ্ক নিফটির যে মুভমেন্ট ছিল, ব্যাঙ্ক নিফটি যতটা ফল হয়েছে কম্পারেটিভলি যদি আমরা দেখি, নিফটিতে কিন্তু তার থেকে বেশি ফল হয়েছে because of IT stock. যে IT sector নিয়ে আমি আপনাদের সঙ্গে ডিসকাস করেছিলাম, যে এফএমসিজি সেক্টর নিয়ে আমি আপনাদের সঙ্গে ডিসকাস করেছিলাম, বিভিন্ন সেক্টর নিয়ে আমি আমার ভিউ আপনাদের সঙ্গে শেয়ার করি এবং অ্যানালিসিস পারপাস, লার্নিং পারপাস আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকি। তো যারা এফএমসিজি সেক্টর বা কনজিউমার গুডস যেসব কোম্পানি আছে, যেগুলো আছে, যেমন আমি নাম বলছি, যেমন ধরুন আজকে বাটা, আজকে যেসব কনজামশন রিলেটেড যে স্টক আছে, এফএমসি সেক্টরের যেসব কোম্পানিগুলো আছে, স্টকগুলোতে কিন্তু আজকে অতটা ফল হয়নি। তো যাদের পোর্টফোলিওতে এই স্টকগুলো লাস্ট 1-2 মাসের মধ্যে নিচ্ছেন, যারা যারা এখান থেকে একটা ভ্যালু বাইং দেখছেন যারা, বা আগামী দিনে মার্কেটের মুভমেন্ট কি হতে পারে তার বেসিসে যেমনটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, যদি আপনারা তার বেসিসে মার্কেটে দেখেন, সেক্ষেত্রে মার্কেটে কিন্তু একটা ভালো মুভমেন্ট আজকে দিয়েছে। এবং Nifty ব্যাঙ্ক নিফটিতে আমি শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে গত অ্যানালিসিস ভিডিওতে যে আমার কিছু পজিশান চলছে, হেজিং পজিশান যদিও বা, এবং সেই পজিশানগুলোতে আমি শেষের দিকে প্রফিটও বুক করেছি এবং আপনাদের সঙ্গে ডিসকাস করেছিলাম যে মার্কেট এখান থেকে ছোটোখাটো বাউন্স দেখাতে পারে, কারণ মার্কেট লোয়ার লেভেলে ফল হওয়ার জন্য মার্কেটের নতুন করে কিছু মার্কেটের যে এনার্জি দরকার হয়, মার্কেট আবার যে নিচের দিকে পড়বে তার জন্য যে শক্তি দরকার, সেই শক্তিটা মেবি মার্কেটের কাছে নেই। এবং একটা বিষয় যদি আপনি অবজার্ভ করেন তাহলে দেখতে পারবেন যে মার্কেটে যে মুভমেন্টটা হচ্ছে, এই মুভমেন্টটা কিন্তু কন্টিনিউ যদি আপনি দেখেন তাহলে একটা সেল অন রাইজ মার্কেট চলছে। এবং লাস্ট দুদিন ধরে ইউএস মার্কেটের যে উপরের দিকে নিচের দিকে মুভমেন্ট হয়েছিল, তার বেসিসে আমাদের মার্কেটে একটা মুভমেন্ট কিন্তু কমপ্লিট হলো। এখন বড় প্রশ্ন হচ্ছে 23,500 কি মার্কেট সাপোর্ট নেবে, নাকি মার্কেট এখান থেকে আরও নিচের দিকে ফল হতে পারে, নাকি মার্কেট এখান থেকে বাউন্স এলে কতদূর পর্যন্ত যেতে পারে, নাকি মার্কেট এখান থেকে বাউন্স নিয়ে উপরের দিকে মুভমেন্ট হবে? অনেক প্রশ্ন।
সেক্ষেত্রে ট্রেড প্ল্যান কী থাকবে? সবথেকে ইম্পর্টেন্ট, যদি এখান থেকে মার্কেট আমার লেভেলের কাছে আসে আমি এখানে ট্রেড প্ল্যান করব, যদি মার্কেট লেভেলের কাছে না আসলে আমি ওয়েট করব, না হলে আমি অপশনে হেজিংয়ের মাধ্যমে ট্রেড প্ল্যান করব, সে স্ট্র্যাডেল হোক বা স্ট্র্যাঙ্গেল হোক, সিচুয়েশান অনুযায়ী। মার্কেটে যদি আপনাকে টিকে থাকতে হয় তাহলে ডিফারেন্ট সিচুয়েশানে মার্কেটকে ডিফারেন্টভাবে অ্যানালিসিস করাটা আপনাকে শিখতে হবে এবং তার বেসিসে আপনাকে ট্রেড প্ল্যান করতে হবে। অ্যাকর্ডিং টু মার্কেট আপনাকে মার্কেটের মতো হয়ে কাজ করতে হবে, যেটা আমি রেগুলার বেসিসে আপনাদের সঙ্গে বলি। তো চলুন দেখি কারেন্ট সিচুয়েশানে মার্কেটকে যদি দেখি এবং যদি আজকে সেক্টর দেখি, মার্কেটের কোন সেক্টরে কেমন মুভমেন্ট হয়েছে, কয়েকটা ইম্পর্টেন্ট সেক্টর যদি আমি দেখি, দেখুন ইম্পর্টেন্ট সেক্টরের মধ্যে এখান থেকে যে সেক্টরগুলো আছে তার মধ্যে ইম্পর্টেন্ট সেক্টর যদি আমি দেখি, দেখুন এখান থেকে আজকে টপ গেনার যে সেক্টর, ঠিক আছে, টপ গেনার সেটা হচ্ছে দেখুন অটো সেক্টরের একটা ফল আমরা দেখছিলাম। অটো সেক্টর আমার ভিউ যদিও বা নেগেটিভ, আমি আপনার সঙ্গে শেয়ার করেছিলাম, বাট পজিটিভ বিশাল মুভমেন্ট হয়নি, জাস্ট নিচের লেভেলে একটা পজ নিয়েছে। ফার্মা সেক্টর দেখুন নিচের লেভেলে একটা পজ নিয়েছে, ঠিক আছে, নিচের লেভেলে। বাট নেগেটিভ সাইডে যদি দেখেন সবথেকে বেশি সেটা হচ্ছে IT sector. IT sector এখানে নেগেটিভ সাইডে একটা সাংঘাতিক মুভমেন্ট হয়েছে, মেবি কালকে পজ নিতে পারে বাট কন্টিনিউ হতে পারে। সেক্ষেত্রে বিভিন্ন যে IT স্টকগুলো যদি আপনি দেখেন তার মধ্যে যদি আপনি TCS, Infosys, Wipro, Tech Mahindra, HCL Tech এইসব কোম্পানিগুলোকে যদি দেখেন, দেখুন এই কোম্পানিগুলোতেও কিন্তু একটা নিচের দিকে মুভমেন্ট হয়েছে, যেখানে HCL take, দেখুন HCL টেকে একটা ব্রেকডাউন, দেখুন 3%-এর মুভমেন্ট হয়েছে। TCS প্রায় 3%, 2.92%, টেক মাহিন্দ্রা সেখানেও 2%, ইনফোসিস সেখানেও প্রায় 3%, উইপ্রো সেখানেও প্রায় 4%-এর মুভমেন্ট হয়েছে। এবং এই প্রত্যেকটা স্টক যদি আপনি দেখেন, এছাড়াও বিভিন্ন IT stock যেগুলো আছে, যেমন পারসিস্টেন্ট সিস্টেম, আরও কিছু IT stock, সেগুলো কিন্তু এই সেম কারেকশান হয়েছে। এবং যদি আপনি 5 মিনিটের চার্ট দেখেন, ইন্টার বেসে তার বেসে ট্রেড যদি আপনি প্ল্যান করেন, দেখুন আপনি এখান থেকে ট্রেড প্ল্যান পাবেন। দেখুন যারা আমার কাছে ক্লাস করেছে, যারা আমার সঙ্গে যুক্ত আছেন, তারা জানেন যে কীভাবে আমি ট্রেড প্ল্যান করি। তো তারাও এই ভিডিও দেখেন, আমি সবার জন্যই ভিডিও বানাই, তারা এখানে কোরিলেট করতে পারবেন যে এখান থেকে কিন্তু খুব ভালো মুভমেন্ট আমরা ইন্টারডে বেসিসে পেয়েছি। আমিও দুটো তিনটে ট্রেড এখান থেকে পেয়েছি, ঠিক আছে। এবং দেখুন এখান থেকে সবথেকে ভালো যদি দেখেন এখানে উইপ্রোতে মুভমেন্ট হয়েছে এবং আপনাকে এক্সিটও করতে হবে না। ইনফোসিস দেখুন, ইনফোসিস ওখানে কন্টিনিউ মুভমেন্ট হয়ে গেছে, প্রথম ক্যান্ডেল রেড, শুধুমাত্র প্রথম ক্যান্ডেল দেখলে তো চলবে না, কিন্তু বেসিক ক্রাইটেরিয়া দেখুন প্রথম ক্যান্ডেল রেড, প্রথম ক্যান্ডেল গ্রিন, আমি আপনাদের সঙ্গে মাঝে মাঝে শেয়ার করি, বা শুধুমাত্র একটা কন্ডিশন নয়। এবং দেখুন একটা বিষয় শেয়ার করি ছোট করে, যে নিফটির কিছু অদল বদল হচ্ছে। যদি আজকে স্টক যাদের পোর্টফোলিও যারা হোল্ড করছেন 40%, আমার কাছে অনেকে SMS করেন। আর ক্লাসের ব্যাপারে একটুখানি বলি, দেখুন ক্লাস অনেকেই করতে চাইছেন, আমি 2 সপ্তাহ আগে ক্লাস স্টার্ট করেছি এবং অনেকবার আপনাদের মাল্টিপল টাইম বলে বলে আমি ক্লাস শুরু করলাম। তো সেখানে আপনাকে শিখতে হবে, আলটিমেট আপনাকে শিখতে হবে যদি Stock market এ সাস্টেন করতে হয়। তো সেখানে অনেকে 10 লাখ টাকা ইনভেস্ট করেছেন, 4 লাখ টাকা লস দেখাচ্ছে এখন আপনার পোর্টফোলিও, 6 লাখ টাকা তার মানে আপনার কাছে আছে, আপনি ইনভেস্টমেন্ট করেছিলেন, কিন্তু যে হিসেবে আপনার পোর্টফোলিও নিচে গেছে সেই হিসেবে কিন্তু নিফটি ফল হয়। নিফটির 13-14%-এর ফল হয়েছে, 14-15%-এর ফল হয়েছে, বাট আপনার পোর্টফোলিও 40% ফল হয়ে গেছে। কী করবেন এখন? দেখুন এই মুহূর্তে কিছু করার নেই, কিন্তু যখন মার্কেট উঠবে সেই সময় দেখতে হবে কোন সেক্টর কোন স্টক পারফর্ম করছে আর কোন স্টক পারফর্ম করছে না। যে স্টক সেই সময় পারফর্ম করবে না সেগুলোকে ছেঁটে ফেলে দিতে হবে, আর নতুন করে স্টকে এন্ট্রি নিতে হবে। আমি যেমন আপনাদের সঙ্গে শেয়ার করি কনজামশন রিলেটেড স্টকে আপনি দেখুন কনজামশন, তো এই স্টকগুলো পারফর্ম করবে। আপনি অ্যানালিসিস করুন, আপনি বোঝার চেষ্টা করুন, আপনি দেখুন, দেন আপনি সেখানে এন্ট্রি করুন। অলরেডি ওই স্টকগুলোতে আজকে যদি আপনি কনজামশন সেক্টরকে দেখেন, যেখানে নিফটি এতটা ফল হয়েছে, চলুন একবার দেখে নিই। এফএমসি সেক্টরে যদি আপনি স্টকগুলো দেখেন, এফএমসি সেক্টরে বড় বড় স্টকের আজকে ছোটো ছোটো ফল হলেও সেইভাবে ফল কিন্তু আজকে এফএমসি সেক্টরের স্টকে আমি দেখিনি, ঠিক আছে। এবং এর মধ্যে যদি কয়েকটি স্টকও দেখায় আপনাদের সঙ্গে, যেমন দেখুন নেসলে ইন্ডিয়া পজিটিভে ক্লোজ দিয়েছে, নেসলে ইন্ডিয়া পজিটিভে ক্লোজ, এই ইন্টারডে চার্ট, এটা 5 মিনিটের চার্ট নয়, এটা 5 মিনিটের ডেলি চার্ট নয়, দেখুন পজিটিভে ক্লোজ দিয়েছে। ব্রিটানিয়া অন্য কারণ, দেখুন ব্রিটানিয়ার সমস্যা কি, ব্রিটানিয়া নিচের গ্যাপডাউন ওপেন হয়ে ওপরে গিয়ে ক্লোজ দিয়েছে। ব্রিটানিয়াকে নিফটি থেকে বের করা হচ্ছে, এটা সেন্টিমেন্টাল খারাপ, আদারওয়াইজ খারাপ নয়। দেখুন কোথায় ব্রিটানিয়া, কোথায় জোম্যাটো। জোম্যাটো একটা নতুন কোম্পানি, ফুড সাপ্লাই করে। এবং দেখুন ব্রিটানিয়া কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে দেখেন এখনও প্রফিটেবল কোম্পানি, এবং কত প্রফিটেবল কোম্পানি, সেখানে জোম্যাটো তার ধারে কাছে নেই। বাট ক্যাপিটালের দিক থেকে যদি দেখেন, ক্যাপিটাল জোম্যাটোর ক্যাপিটাল অনেক বেশি, যার জন্য নিফটি 50-তে চলে এলো। তাও মানলাম জোম্যাটো নিফটি 50-তে এলো, কিন্তু এই যে অদল বদলগুলো চলছে, আরেকটা কথা আমি আপনার বলি, জিও ফিনান্সকে বের করা হচ্ছে, তার জায়গায় কাকে, বিপিসিএলকে বের করা হচ্ছে, জিও ফিনান্সকে আনা হচ্ছে, তাই তো? মানে জিও ফিনান্স এবং জোম্যাটো এই দুটোকে নিফটিতে ঢোকানো হচ্ছে, আর বিপিসিএল আর ব্রিটানিয়া দুটো বিকে বের করা হচ্ছে, আর দুটো জে মানে জোম্যাটো আর জেড, আর এদিকে জিও ফিনান্স। দেখুন জিও ফিনান্সের ক্যাপিটাল বেশি হতে পারে, কোনো জিও ফিনান্সের বিজনেসই নেই, আগামী দিনে বিজনেস হতে পারে। Nifty 50 আমাদের দেশের একটা ওয়েল ডাইভার্সিফাইড ইন্ডেক্স, সেটাকে রিপ্রেজেন্ট করছে যে কোম্পানিগুলো, সে কোম্পানির বিজনেস নেই, কিন্তু তার প্রচুর পয়সা আছে। Let's say কী হয় আগামী দিনে। তো বিপিসিএল এর দেখবেন কত বড় বিজনেস, আর এদিকে আপনার ব্রিটানিয়ার কত বড় বিজনেস। Nifty 50 তাদেরকে নিয়ে চলবে যারা মার্কেটে ক্যাপিটাল যেসব কোম্পানি সব থেকে বেশি। তো চলুন এই নিয়ে আমরা চলবো, let's see মার্কেটে কী হয়। এটাকে বলা হয় ইন্ডেক্স, এক প্রকার ইন্ডেক্সের যে আপনি যদি ইন্ডেক্সকে দেখেন, মার্কেটকে যদি দেখেন, তাহলে কিন্তু এখনকার দিনে কোরিলেট করতে পারবেন না। আপনার পোর্টফোলিওকে দেখুন আর মার্কেটকে দেখুন, আপনি কোরিলেট করতে পারবেন। তো সেই জন্য ব্রিটানিয়ার একটা সেন্টিমেন্টাল খারাপ। হিন্দুস্তান ইউনিলিভার যদি দেখেন, এখানে নেগেটিভ ওপেন হয়ে পজিটিভে ক্লোজ দিয়েছে। আইটিসিতে যদি দেখেন আইটিসি কিছু হয়নি। তো টাইটান যদি দেখেন তো টাইটানের ওখানে নেগেটিভ ওপেন হয়ে পজিটিভে ক্লোজ দিয়েছে। বাট সেই হিসাবে যদি নিফটিকে দেখি, দেখুন নিফটি চার্ট দেখুন, নিফটির ডেলি চার্ট যদি দেখি, নিফটিকে নেগেটিভ ওপেন হয়েছে, আরও নিচে নিয়ে গিয়ে নেগেটিভে ক্লোজ দিয়েছে। That means IT sector এখানে পজিটিভ সাইডে মুভমেন্ট হয়েছে। ভিডিও বেশি বড় করবো না আজকে, ভিডিও ছোটো বানাবো। অনেক টপিক নিয়ে ডিসকাশন করতে করতে ভিডিও বড় হয়ে যায় অনেক। সেক্ষেত্রে ভিডিও বড় হতে গেলে ভিডিও নিয়ে নাড়াচাড়া করলে আপলোড করতে অনেক দেরি হয়ে যায় এবং সমস্যা হয়, আপনাদের দেখতেও অনেক সমস্যা হয়। আর ভিডিও যদি ভালো লাগে আপনারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, লাইক করবেন, লাইক মাস্ট, কমেন্ট করবেন, আপনার ভালো লাগুক খারাপ লাগুক কমেন্ট করবেন। Nifty ব্যাঙ্ক Nifty যারা দেখেন ডেলি বেসিসে আর ট্রেড প্ল্যান করেন, সেক্ষেত্রে এই অ্যানালিসিস ভিডিও আপনার জন্য খুবই হেল্পফুল হয়। যদি হেল্পফুল হয় সেটাও আপনারা জানাবেন, না হয় সেটাও জানাবেন। কিন্তু আপনার একটাই কথা বলবো, যখন আপনি ট্রেডিং, আমার কাছে যত SMS আসে, আমার কাছে যত লোক কোয়ারি করেন, প্রত্যেকে জিজ্ঞেস করেন আপনার ইনস্টিটিউটটা কোথায়, ইনস্টিটিউশন ভর্তি হতে চান, ট্রেডিং শিখবেন বলে। দেখুন আমি কাউকে খারাপ বলছি না, কাউকে ভালো বলছি না। স্টক মার্কেটটাকে অন্যান্য সাধারণ এডুকেশনের সঙ্গে তুলনা করবেন না। যারা বেঙ্গলি কমিউনিটি থেকে Stock market এসছেন, আমি 2021 সালে চ্যানেলটা স্টার্ট করেছিলাম এবং 2021 সালে আমি অপশান ট্রেডিংয়ের একটা প্লেলিস্ট বানিয়েছিলাম। 2021 সালেতেই অপশান ট্রেডিংয়ের বা 2022 সালের প্রথম দিকে দেখবেন অপশান ট্রেডিংয়ের ফুল প্লেলিস্ট আছে একটা। আপনি যদি ওটাও শেখেন তাহলে দেখবেন একটা বেসিক ফান্ডামেন্টাল অপশানের আপনি বুঝে যাবেন। তো সেগুলো দেখুন। এবার ইনস্টিটিউশনের কথা আসি। দেখুন ইনস্টিটিউশন হচ্ছে নর্মালি কোনো কিছু শেখার জন্য, বাট stock market শেখার সঙ্গে সঙ্গে আপনাকে সময় উপযোগী, কখন আপনাকে এন্ট্রি এক্সিট, এটা থিওরিটিক্যালে চলবে না, মার্কেট সিচুয়েশনের উপর ডিপেন্ড করে। এবং আপনি বড় ইনস্টিটিউশন না খুঁজে আপনি সেরকম জায়গায় দেখুন যে বড় ট্রেডার কে আছে, যে মার্কেটে ট্রেড করছে, যে ট্রেডিংয়ের কথা বলছে, তাহলে ট্রেড করুন। নাহলে ইনভেস্টমেন্ট যদি করতে চান অল্প কিছু শিখে আপনি নর্মাল ইনভেস্টমেন্ট করতে পারবেন। আমি কিছু বিষয় গত একটা দুটো আগে এক ভিডিও বানিয়েছিলাম, সেখানে আমি শেয়ার করেছিলাম যে মার্কেটে কখন টপ তৈরি হয় এবং মার্কেটে কখন বটম তৈরি হয়, সেগুলো আপনি জানতে পারবেন। বাট যদি আপনি ট্রেডিং শিখতে চান তাহলে প্রপার এমন কারোর কাছে ট্রেডিং শিখুন যে ট্রেডিং করছে মার্কেটে, যার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে আপনি যদি কিছু শিখতে পারেন, সঙ্গে সঙ্গে থিওরিটিক্যাল তো থাকবেই। চলুন, আমার কাছে শিখতে হবে এরকম কোনো ব্যাপার নয়, যেখান থেকে হোক শিখুন। বাংলা থেকেও কিছু কিছু ট্রেডার তৈরি হয়েছে, তো সেখানেও আপনারা শিখতে পারেন। আমার ক্লাস চলছে, আমি মাঝে মাঝে ক্লাস আমাদের হয় আপনাদের রিকোয়েস্টে, তো যে ক্লাসটা চলছে সেটা 2 সপ্তাহ হয়ে গেছে, এখনও 3-4 সপ্তাহ ক্লাস চলবে। তো তারপরে যখন আমি ক্লাস শুরু করব, আবার যদি আপনাদের রিকোয়েস্ট আসে সেক্ষেত্রে আমি আপনাদের সঙ্গে এই ইউটিউব প্ল্যাটফর্মে শেয়ার করব।
মার্কেটের সিচুয়েশান দেখি আর স্টকের ক্ষেত্রে কি মুভমেন্ট হতে পারে। দেখুন স্টকের ক্ষেত্রে যদি দেখি, দেখুন একটা লরেস ল্যাব একটা স্টক, এখানে যদি ডেলি চার্টে দেখি, এটা নিয়েও আমি ভিডিও আপনাদের সঙ্গে অনেক ভিডিও আমি শেয়ার করি অনেক সময়ে। যদি সেই ভিডিওগুলো আপনি প্রপার ঠিকঠাকভাবে দেখেন তাহলে দেখবেন আপনি এখান থেকে কিন্তু খুব ভালো কাজ করতে পারবেন। এবং আপনাকে একটু পড়াশোনা করতে হবে মার্কেট নিয়ে। মার্কেটে যখন আপনি কাজ করছেন সেক্ষেত্রে ডেলি বেসিসে একটু সময় মার্কেটে দিতে হবে। লরেস ল্যাবে দেখুন আমি শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে কয়েকদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম যে এই ধরনের ক্যান্ডেল যদি তৈরি হয় এবং লেফট সাইডটা ইম্পর্টেন্ট আমার, তো দেখুন এই সাইড জায়গাতে লরেস ল্যাব এখানে একটা সাপোর্ট নিয়েছে। তো এই যে সাপোর্ট নিয়েছে, এই স্টকটি আগামীকালের জন্য আমার ওয়াচ লিস্টে থাকবে। যদি এই হাইকে ব্রেক করে সেক্ষেত্রে আমি প্ল্যান করবো উপরের দিকে, জাস্ট ওয়াচ লিস্টে থাকবে। সকাল হলে আমি লাফ মেরে গিয়ে কিন্তু কল বাই করবো না বা স্টক বাই করবো না, কারণ আমি ট্রেডিং পারপাস বলছি, ইনভেস্টমেন্ট পারপাস আমি ফার্মা সেক্টর এখন একটু অ্যাভয়েড করছি, ওয়েট করছি, কারণ আগামী দিনে দেখব ফার্মা সেক্টর আমি দেখবো, বাট ফার্মা সেক্টরের ভিউ আমার প্রচণ্ড বিয়ারিশ এরকম কিছু কিন্তু নয়। তো এই স্টকটি আপনারা নজরে রাখতে পারেন আগামীকালের জন্য। নিফটি ব্যাঙ্ক আরও অনেক স্টক আছে যেগুলো ইন্টারডে বেসিসে আসে, বাট নিফটি ব্যাঙ্ক Nifty situation করি। দেখুন নিফটি ব্যাঙ্ক নিফটিতে যদি দেখি, নিফটির ক্ষেত্রে নিফটি এই লেভেলটা খুব কষ্ট করে ব্রেক করেছে। খুব কষ্ট করে এই কারণে বলছি, কারণ অনেক দিন ধরে এখানে দেখুন মাল্টিপল টাইম এই লেভেলটা মার্কেট, আমরা বলছিলাম বারবার যে এই লেভেল যদি হোল্ড করে যায় মার্কেটে কিন্তু উপরের দিকে যাবে। সেক্ষেত্রে উপরের দিকে এখানে 23,000 23,100 লেভেল ইম্পর্টেন্ট ছিল। এখন মার্কেটে আগামীকাল দেখুন ডাউ ফিউচার কি হবে কেউ জানে না, ইউএস মার্কেটে কি হবে কেউ জানে না। তবে একটা জিনিস যদি আপনি জানতে চান সেটা হচ্ছে আমি যার জন্য ডেলি বেসিসে আমি একটু ভিডিও বানাতে মাঝে মাঝে দেরিও করি, কারণ পুরো ডেটা যদি আসে সেক্ষেত্রে সুবিধা হয়। মোটামুটি 7:30 8টা নাগাদ এই ডেটাগুলো আসে যে অ্যাকচুয়ালি আজকের মার্কেটের কেনা বেচা বড় প্লেয়ার, বিগ প্লেয়ার যারা তারা কীভাবে করেছেন। তো আজকে এফআইআই দেখুন, এফআইআই কিন্তু ক্যাশ মার্কেটে আজকেও 6,000 কোটি টাকার, 6,200 কোটি টাকার সেল করেছে। 6,200 কোটি টাকা তারা সেল করেছে ক্যাশ মার্কেটে, 6,286 কোটি টাকা, এত কোটি টাকা, ঠিক আছে। আর ডিআইআই বাই করেছে কত? 5,185 কোটি টাকা। ডিআইআই তো বাই করছে, কিন্তু মাসের শেষ, এখন তো টাকার এসআইপির টাকা আসবে না, না তো এসআইপির টাকা আস্তে আস্তে আবার মাসের শুরু, তো ওয়েট করতে হবে। কিন্তু ফিউচার মার্কেটে এফআইআই মাত্র 1,391 কোটি টাকা সেল করেছে। এফআইআই স্টক ফিউচারে 1,800 কোটি টাকার মতো, স্টক ফিউচারে 1,800 কোটি টাকার মতো বাই করেছে। ওভারঅল যদি আমরা এফআইআর ফিউচার ডেটা দেখি, future data positive, that means short টাইমে এফআইআই কিন্তু এখান থেকে অ্যাগ্রেসিভ বিয়ারিশ নয়। আরেকটা বিষয় মাথায় রাখবেন যে মাসের শেষের দিকে যদি আপনি দেখেন, তাহলে একটা জিনিস মাথায় রাখবেন, যদি পুরো মাস মার্কেটে এভাবে সেল হয় তাহলে এফআইআই কী করতে পারে, মানে বিগ প্লেয়ার যারা, তারা হয় এখানে তাদের শর্ট পজিশান কভার করবে। যদি শর্ট পজিশান কভার করে তার মানে তাদের বাই করে বাই আসবে। যদি তাদের বাই আসে, শর্ট পজিশন যদি কভার করতে হয় মানে কি তাদের সেলিং পজিশন কভার করতে গেলে বাই করতে হবে, তো বাই করলে এখান থেকে সামান্য মার্কেটে বাউন্স আসবে, এটা একটা কন্ডিশন হতে পারে। আর যদি মনে করেন না এফআইআই এখান থেকে তাদের পজিশানকে এখান থেকে ক্যারি ফরওয়ার্ড করবে নেক্সট মাসের জন্য, তাহলে এই পজিশান এখানে থেকে এফআইআই আবার এখান থেকে নিচের দিকে নতুন করে পজিশন বাড়াবে নেক্সট মান্থের জন্য। বাট এফআইআই যদি দেখেন তাদের যে index long position, index long যে পজিশান, সেই ইন্ডেক্স লং পজিশান এখন 15%-এর নিচে চলে গেছে। যখন এই এফআইআই লং পজিশান 15%-এর নিচে আসে বা 10%-এর কাছাকাছি আসে, সেই সময় কিন্তু মার্কেটে একটা রিভার্সালের চান্সেস থাকে। বাট এই সময় যতক্ষণ না পর্যন্ত চার্টে রিভার্সাল না দেখবো ততক্ষণ পর্যন্ত কোনো এরকম সিচুয়েশান নেই। এবং সেক্ষেত্রে যদি আমরা দেখতাম সেকেন্ড হাফে মার্কেটে একটা রিভার্স দিত, মার্কেট একদম ডে হাইয়ের কাছে গিয়ে ক্লোজ দিত, দেন সেখান থেকে একটা ভাবনা চিন্তা করা যেত। বাট মার্কেটে এখন যে লেভেলে আছে দুটো কন্ডিশনই হতে পারে, সেটা হচ্ছে এফআইআই হয় ক্যারি ফরওয়ার্ড করবে ওই অল্প পজিশান নিয়ে গিয়ে, সেখানে হয়তো 6-7% পর্যন্ত তাদের লং পজিশান নিয়ে যাবে আরও বেচতে বেচতে, বা এখানে ধরুন একটুখানি উপরে নিয়ে গিয়ে 17-18% নিয়ে যাবে লং পজিশান, সেখান থেকে আবার নিচে নিয়ে চলে আসবে, এনে আবার ধরুন 10% নিয়ে আসবে। এই চলছে কাল লাস্ট 1-2 মাস ধরে এটাই চলছে এফআইআই। তো তাহলে কিন্তু এখানটা একটা বাউন্স আসবে মার্কেট যদি কভার করে পজিশান, ঠিক আছে? কারণ আর কদিন বাকি আছে, 25, 26, 27, আর এর মধ্যে আবার আমাদের একটা আবার ছুটি আছে ফেব্রুয়ারি 26, মানে আগামী পরশু দিন, মানে আগামীকাল মার্কেট ওপেন, আগামী পরশু দিন মার্কেট ক্লোজ থাকবে। তার মানে দুদিন সময় আছে। যদি মার্কেট এখান থেকে শর্ট পজিশন ক্লোজ করে তার মানে মার্কেট এখান থেকে বাউন্স আসা উচিত। এবং যদি এই বাউন্সে প্লে করবো কীভাবে, যদি এখান থেকে উপরের দিকে মুভমেন্ট হয় as per technical, as per price action যদি আমরা দেখি, তাহলে কিন্তু এখান থেকে মার্কেটের 150 পয়েন্টের একটা মুভমেন্ট দেখাতে পারে, 150 থেকে 200 পয়েন্ট ম্যাক্স টু ম্যাক্স। কারণ এখন 22,550-এর কাছে, যদি এখান থেকে উপরের দিকে মুভমেন্ট হয় তাহলে 22,700 থেকে 750 এই যে লেভেল, এই লেভেল কিন্তু মার্কেটের একটা রেজিস্ট্যান্স লেভেল। কারণ আমরা দেখেছি এই লেভেলে মার্কেট বারবার রেজিস্ট্যান্স ফেস করেছে এবং এখান থেকে মার্কেট যদি রিভার্স নিয়ে আবার নিচে আসে সেক্ষেত্রে প্ল্যান করা যাবে। আদারওয়াইজ এখানে উপরের দিকে গেলে মার্কেটে ছোটোখাটো বাউন্সের জন্য আমরা ওয়েট করব। তারপর দেখতে হবে মার্কেট এখান থেকে কতদূর উপরে যাচ্ছে। যদি মার্কেট এখান থেকে আরও উপরের দিকে যায় সেক্ষেত্রে প্ল্যান করা যাবে উপরের দিকে, আদারওয়াইজ এই মুহূর্তে নয়। যদি মার্কেট এখান থেকে উপরের দিকে না গিয়ে আগামীকাল যদি দেখি প্যানিক সিচুয়েশন তৈরি হচ্ছে, ইউএস মার্কেটে আবার নেগেটিভ মুভমেন্ট, আবার গ্যাপ ডাউন ওপেনিং, এরকম যদি হয় তাহলে 22,400 80 থেকে 440, এই 40 পয়েন্টের রেঞ্জ ইম্পর্টেন্ট। এর নিচে যদি ট্রেড করতে স্টার্ট করে তাহলে মার্কেট এখান থেকে আরও 200 পয়েন্টের মুভমেন্ট মার্কেট দেখাবে। তো দুটো কন্ডিশন আমি শেয়ার করলাম এবং পুরো লজিক আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এইভাবে কিন্তু ট্রেড প্ল্যান আমরা করব আগামী কালের জন্য, আমি করব, আপনারা অ্যানালিসিস করুন, আপনাদের যেটা মনে হবে আপনারা সেটা দেখতে পারেন। আর যারা ইনভেস্টমেন্টের জন্য কথা বলছেন, আমি একই কথা বলছি, ইনভেস্টমেন্টের জন্য আপনি 26,000 ইনভেস্টমেন্ট করছেন না, আপনি ইনভেস্টমেন্ট করছেন 22,000 23,000 লেভেলে। সো এখান থেকে আরও যদি মার্কেট 2-5%-এর ফল হয়, সেই স্টকগুলো যদি 5-10%-এর ফল হয়, আপনি লোকসান আপনার হবে না। ওই যেটা লোকসান হবে সেটা দেখতে পারবেন, বাট আপনার ওখান থেকে মার্কেট আগামী 2 মাস 6 মাসে মার্কেট পজিটিভ যাবে এবং মার্কেট উপরের দিকে মুভমেন্ট হবে। ব্যাঙ্ক নিফটিকে যদি দেখি, দেখুন ব্যাঙ্ক নিফটি তো কম্পারেটিভলি নিফটির থেকে ভালো লাগছে, বাট এখানে ব্যাঙ্ক নিফটি যেহেতু হোল্ড করছে উপরে, দেখুন ব্যাঙ্ক নিফটি হাইয়ের কাছে গিয়ে ক্লোজ দিয়েছে বা ওপেনিং রেঞ্জের উপরে গিয়ে ক্লোজ দিয়েছে, that is bank Nifty good. Nifty যদি ফল হয়, যেহেতু ব্যাঙ্ক নিফটির ফল হয়নি, ব্যাঙ্ক নিফটি এখান থেকে ফল হতে পারে। সেক্ষেত্রে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যে ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল, আমি দেখবেন ভিডিওতে আপনাদের শেয়ার করেছিলাম যে ব্যাঙ্ক নিফটি যদি আগের দিন শেয়ার করেছিলাম বা তার আগের দিন বা তার আগের দিন, যে ব্যাঙ্ক নিফটি যদি এখানে 48,400 থেকে 450-এর লেভেলে আসে, সেখানে আমি বাইং সাইডে নয়, সেলিং সাইডে নয়, বাইং সাইডে প্ল্যান করব। তো সেখান থেকে দেখুন ব্যাঙ্ক নিফটি রিভার্স দেখিয়েছে, বাট এখানে কিন্তু একটা সেম লেভেল, যে লেভেলে ব্যাঙ্ক নিফটি অনেক দিন ধরে সাপোর্ট নিচ্ছিল, সেই লেভেলটা এখন ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে রেজিস্ট্যান্স লেভেল। তো উপরের দিকে দেখতে হবে যে 48,000, ঠিক আছে, এই 750 থেকে 800-র যে লেভেল, এই লেভেলে ব্যাঙ্ক নিফটি যদি ট্রেড করে এবং সেখানে আমি সেলিং সাইডে প্ল্যান করবো rather than buying, market condition দেখে যদি এই লেভেলের উপরে সাস্টেন করে, এখানে কিন্তু রেঞ্জ বানানোর পরে ব্রেকডাউন হয়, সেই সাইডে প্ল্যান করবো। যদি এই লেভেলের কাছে মার্কেট গিয়ে এখানে উপরের দিকে মুভমেন্ট হয়, ছোটোখাটো কোয়ান্টিটি বাইং সাইডেও প্ল্যান করতে পারি, কারণ এখান থেকে 49,000 এবং 49,200 পর্যন্ত টার্গেটের জন্য। ক্লিয়ার দেখব। বাট এখানে ব্যাঙ্ক নিফটি যদি 48,750 800 লেভেলের কাছে গিয়ে যদি রেজিস্ট্যান্স ফেস করে নিচের দিকে আসবে এবং ফার্দার যদি 48, যেখানে আজকে লো বানিয়েছিল ব্যাঙ্ক নিফটি অলমোস্ট 48,200-এর কাছাকাছি, 200 300-এর কাছাকাছি, এই লেভেলকে যদি ব্রেক করে তাহলে নিচের দিকে ব্যাঙ্ক নিফটি 48,000 47,800-এর নেক্সট টার্গেটের দিকে আসবে ব্যাঙ্ক নিফটি। ঠিক আছে, এটাই থাকবে অ্যানালিসিস। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, তাহলে ভিডিও আরও আসবে, আরও চেষ্টা করবো যখনই সময় পাবো তখনই আপনাদের সঙ্গে কিছু না কিছু ভিডিও নলেজ শেয়ার করার চেষ্টা করবো, যেটুকু আমার নলেজ আছে। দেখুন আমার যদি নলেজের কথা বলেন, আমি মার্কেটে তো আপনাদের সঙ্গে আগেও শেয়ার করেছি, মোর দ্যান 10 ইয়ার্স মার্কেটে আছে, এবং এই চ্যানেলটা যদি দেখছেন এটা মোর দ্যান 4 ইয়ার্স পুরানো চ্যানেল, 2021 সালে দেখবেন এই চ্যানেল তৈরি হয়েছিল, আপনি কি দেখতে পারেন। তখন থেকে আমি ফার্স্ট ভিডিও দেখবেন Nifty কন্ট্রিবিউশনের ভিডিও আছে, প্রথম দিকের ভিডিও গিয়ে দেখুন, পুরো লার্নিং, ফুল লার্নিং ভিডিও, একই রকম সেট আপ। বাট মার্কেট যখন চেঞ্জ হয়েছে দিনে দিনে, আমিও কিছু কিছু চেঞ্জ করেছি এবং এখনকার দিনে একটা ভালো সেট আপ মার্কেটে তৈরি হয়েছে। এই সিচুয়েশানে ডেলি বেসিসে ইন্টারডেতে যেভাবে ট্রেড প্ল্যান করি সেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকি মাঝে মাঝে। ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।